আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজ, ওয়া জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ, আলিফকে হামজা পড়বেন, আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। ক্বালা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। কফ আলিফ জবর ক, লাম জবর লাম, ক্বালা। মুসা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম পেশ মু, সিন খাড় সা, মুসা। লি কওমিহি, খাড় জড়ে এক আলিফ টেনে পড়বেন। লাম জের লিন, কফ অ জবর কও, লি কও, মিম জের মি, লি কওমি, হা খাড় জের হি, লি কওমিহি। অবশ্যই এখানে দেখেন পবিত্র কোরআনের গুন্না হচ্ছে সাতটি: ইকফা গুন্না, ঈদগামে বা গুন্না, ওয়াজিব গুন্না, ইকলাব গুন্না, কলকলা, ইকফা মিম সাকিন গুন্না, ঈদগামে মিম সাকিন গুন্না। তো এই গুন্নাগুলির কালারের সাথে কালার মিল যেখানে থাকবে সেখানে এই গুন্নার বিষয়গুলি অনেক সহজেই আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। ইয়া কওমিজ, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ইয়া খাড় যাবার ইয়া, কফ অজর কও, ইয়া কও, মিম জালজের মিজ, ইয়া কওমিজ। কুরু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কাপ পেশ কু, র পেশ রু, কুরু। নিমাতাল, এই লামের সঙ্গে মিলবে, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। নুন আইন জের নি, মিম জবর মা, নিমা, তাল আইন জবর তাল, নিমাতাল। লহি, খার জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খার জবর ল, এখানে লা হবে না, কি হবে? ল, হাজের হি, ল হি। আলাইকুম, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন জবর আ, লাম ই জবর লাই, আলাই, কাপ মিম পেশ কুম, আলাইকুম। ইজ, হামজা জালজের ইজ, আলিফকে হামজা পড়বেন, আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন, অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। জাআলা, জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জাআলা। ফিকুম, ফা ইজের ফি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কাপ মিম পেশ কুম, ফিকুম। আম্বিয়া, মোটা চিহ্ন, মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। এখানে হচ্ছে ইকলাব গুন্নাম, এই যে একটি ছোট্ট মিম, এই মিমের জন্য হচ্ছে কেন এখানে দেখেন সহজে অনেক সহজে আরো বুঝে নিতে পারবেন।
ইকলাব গুন্না, নুন সাকিন দুই যাবার দুই যে দুই পেশের পাশে আসবে বলতে ওপরে আসবে, আর এবং বাম পাশে একটি বা আসবে। এই দেখেন নুন সাকিনের ওপরে ছোট্ট মিম, এখান দেখেন নুন সাকিনের ওপরে ছোট্ট মিম এবং বাম পাশে বা, এই দেখেন একটি বা। তো কিভাবে হামজা মিম যাবার আম বাজের বি আম বি ইয়া আল জর ইয়া আম্বিয়া, হামজা যাবার আম আম্বিয়া। এখানে ক মুলুকা, আল্লাহু আকবার। ওয়াজআলাকুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, এখান দেখেন ঈদগামে মিম সাকিন গুন্না দুইটি পাশাপাশি মিম থাকবে। এখান দেখেন দুটি পাশাপাশি মিম, আল্লাহু আকবার। ওয়াজআলাকুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, এখান দেখেন ঈদগামে মিম সাকিন গুন্না পাশাপাশি দুটি মিম থাকবে, একটির ওপরে সাকিন একটির ওপরে তাসদিদ। এখান দেখেন একটির ওপরে সাকিন একটির ওপরে তাসদিদ, তার জন্য এখানে ঈদগামে মিম সাকিন গুন্না। ওয়া যাবার ওয়া, জিম যাবার যা, ওয়া যা, আইন যাবার আ, ওয়া যা আ, লাম যাবার লা, ওয়া যা আ লা, কাফ মিম পেশ কুম, ওয়া জাআলাকুম মুলুকা। এখানে কফ এবং এখানে সাদ লাম এবং ইয়া, এই এই এখানে থামতেও পারেন এবং মিলিয়েও পড়তে পারেন। যদি থামেন তাহলে এক আলিফ টেনে থামতে হবে, আর যদি মিলিয়ে পড়েন তাহলে এখানে ঈদগামে বা গুন্না হবে। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম পেশ মু, লাম পেশ লু, মুলু, কাফ আলিফ যাওয়ার কা। যদি থামেন তাহলে একটি যাবার বাদ দিয়ে এই আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, আর যদি মিলিয়ে পড়েন তাহলে কাউ ঈদগামে বা গুন্না হবে। এখান দেখেন ঈদগামে বা গুন্না চারটি অক্ষর, নুন সাকিন দুই যাবার দুই যে দুই পেশের পাশে আসবে, যেরকম দুই যাবারের পাশে এই যে দেখেন ওয়াও, এখান দেখেন দুই যাবারের পাশে ওয়াও, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হবে যদি মিলিয়ে পড়েন, আর যদি থামেন তাহলে এক আলিফ টেনে থামবেন। ওয়া, ওয়া যাবার ওয়া, আতাকুম, খার যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানেও খার যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজা খাড় যাবার আ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোন জিনিস আসলে যদি খাড় যাবারও আসে তাও এক আলিফ টেনে পড়বেন এবং আলিফকে হামজা পড়বেন। তা খাড় তা, ওয়া আ তা, কাপ মিম পেশ কুম, ওয়া আতাকুম, এইটার মতো। কেন এখানে ঈদগামে মিম সাকিন গুন্না হয়েছে, এখানেও পাশাপাশি দুটি মিম আছে, তার জন্য এখানে ঈদগামে মিম সাকিন গুন্না হবে। মালাম যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম আলিফ যাবার মা, লাম মিম যাবার লাম, মা লাম ইউ তি, ইয়া হামজা পেশ ইউ, আলিফকে হামজা পড়তে হয়, তো এখানেও ইয়া হামজা পেশ ইউ এবং আলিফ বা হামজার ওপর সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। ইউ তাজে তি, ইউ তি আহাদাম, এখানে ঈদগামে বা গুন্না, দুই জাবারের পাশে মিম, এখানে দেখেন ঈদগামে বা গুন্না, দুই জাবারের পাশে এই যে দেখেন মিম, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না। হামজা যাবার আ, হা যাবার হা, আহা, দাল মিম যাবার দাম, আহাদাম। একটি বিষয় আরও খেয়াল রাখবেন, দুই জাবার দুই জের দুই পেশ যদি আসে এবং তাসদিদওয়ালা অক্ষর সাথে যুক্ত করতে গেলে একটি জাবার একটি জের বা একটি পেশ বাদ হয়ে উচ্চারণ হবে। মি নাল, মিম জের মি, নুন লাম যাবার নাল, মি নাল আলামিন। এখানে মি না আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য এখানে শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কিভাবে? আইন খাড়ি যাওয়া আ, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন, লাম যাওয়া লা, আলা, মিম ইয়া মি, আলা মি, নুন যাওয়া না, আলা মি না, থামতে গেলে আলামিন। আশা করি আপনারা এভাবে ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত পবিত্র কোরআন রিডিং পড়ে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।